চতুষ্পদ জন্তুর বিবেক দেওয়া হয় নাই, ফলে সে ভালো মন্দ বিচার করতে পারে না। গরু মানুষের ধান খেয়ে ফেলে, ছাগল মানুষের লতাপাতা গাছ এগুলো খেয়ে ফেলে। তার বিবেক নাই, তার বুদ্ধি নাই, সেজন্য সে মালিকের জিনিসের বাহিরে গিয়ে মানুষের কাছে অপরাধে লিপ্ত হয়, মানুষের জমিতে গিয়ে সে ধান খেতে শুরু করে, তার বিবেক নাই। কিন্তু একজন মানুষ আল্লাহ তাআলা তাকে বিবেক দিয়ে পাঠিয়েছেন। এজন্যই বলছেন ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে রং তামাশা করার জন্য বানাই নাই। ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে দুনিয়াতে রং তামাশা করার জন্য বানাই নাই, আমি মানুষ এবং জিন জাতিকে বানিয়েছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। কেন এই দুই জাতিকে বাছাই করা হয়েছে? কারণ এদের মধ্যে বিবেক দেওয়া হয়েছে, আকল দেওয়া হয়েছে, বুদ্ধি দেওয়া হয়েছে। এরা ভালো মন্দের বিচার করতে পারে, পশু পাখি বিচার করতে পারে না, তাই তারা পশু পাখি, তাদের কোনো কিয়ামতের দিন হিসাবও হবে না। মানুষকে, জিনকে এগুলো দেওয়া হয়েছে, তাই তাদের হিসাবও কিয়ামতের দিন দিতে হবে।